নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে লোকসভা ভোট পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং বেশ কয়েকটি জেলাতে কিন্তু ইতিমধ্যেই ভোট সম্পন্ন হয়েছে। তার মধ্যেই এটা নতুন নতুন ভিডিও, যাদের যে সমস্ত জেলাগুলিতে এখনও ভোট হয়নি, পোলিং পার্সনদের এখনও ট্রেনিং চলছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটাতে পোলিং পার্সনদের ট্রেনিংয়ের শেষ পর্বে যে প্রশ্নোত্তরটা দেওয়া হচ্ছে, কোশ্চেনটা, এটা হচ্ছে লাস্ট। এরপর কিন্তু আর কোনো প্রশ্নোত্তর পর্ব নিয়ে ভিডিও পাবলিশ করা হবে না। তাই সকলকে বলছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনি এখানে টিক দেন চাই নাই দেন, আপনার কিন্তু ভোট করাতে গিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু জানা দরকার, সেই রিলেটেডই এখানে প্রত্যেকটা বিষয় উল্লেখ করা হয়েছে। তাই চলুন প্রশ্ন এবার তার সাথে একই সাথে উত্তর নিয়েও আজকে আলোচনা। তাই সকলকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিষয়গুলি কিন্তু অবশ্যই জানবেন। প্রথম যে প্রশ্নটি আছে দেখুন 1 নম্বরে, fill in the blank, special tag is to be placed over dash button of the CU. Control ইউনিটের কোন জায়গাতে স্পেশাল ট্যাগটি এখানে অ্যাটাচ করা হয়? ক্লোজ বাটনের উপরে কিন্তু এটা দেওয়া হয়, ঠিক আছে। ক্লোজ বাটনের সঙ্গে একদম খাপে যেটা আছে সেখানে কিন্তু একদম বসে যাবে। তাহলে চারটি অপশনের মধ্যে যেটা আসছে close, result, clear and any of the above, ক্লোজটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। 2 নম্বর আসছে consider the following statements in respect of VVPAT. VVPAT নিয়ে যে উত্তর এখানে অপশনগুলি দেওয়া আছে তার মধ্যে কোনটা কারেক্ট? প্রথমেই দেওয়া আছে দেখুন, the VVPAT prints the total 7 self diagnostic slip every time on switching on. VVPAT has to be rejected if self diagnostic slip shows error. VVPAT unit is connected to VVPAT and VVPAT is connected to control unit. এখানে তিনটে অপশনই কারেক্ট, তাহলে এই অপশনটা হচ্ছে কারেক্ট, 1 2 3। 3 নম্বর যেটা আসছে SD means absent is shifted and dead, absent is shifted and duplicate, absent is shifted disqualified, none of the above. এখানে অনেকেই কিন্তু এটা ভুলে যান বা একটু বা মানে কি বলবো ঠিকভাবে জানেন না। অ্যাবসেন্ট is শিফটেডটা সকলেই জানে, কিন্তু ডি ফর ডেড না ডুপ্লিকেট না ডিসকোয়ালিফাইড সেটা কিন্তু সকলেরই একটা কনফিউশন থাকে। এখানে এ অপশনটা কারেক্ট, সেটা হচ্ছে ডেড। 4 নম্বর অপশন আসছে, কোশ্চেন আসছে display of voter facilitation poster at polling station. এখানে যে 4 নম্বর আছে contents, details of polling station, list of candidates, dos and don'ts, approve identification documents, how to vote. কি কি দেওয়া থাকে এখানে, যে ভোটার ফেসিলিটেশন পোস্টারটা দেওয়া থাকে সেখানে কি কি দেওয়া থাকে? তাহলে এখানে হচ্ছে অল আর ইনক্লুডেড, এই সমস্ত যে চারটে অপশনের কথা বলা হলো এই চারটি পয়েন্টই কিন্তু সেখানে উল্লেখ করা থাকে। 5 নম্বর আসছে how many tender ballot paper are supplied per polling station. প্রত্যেকটা পোলিং স্টেশনে কতগুলি টেন্ডার পেপার সাপ্লাই করা হয়? 40টা, 25টা, 20টা না 10টা? এখানে 20টা ব্যালট পেপার দেওয়া থাকে প্রত্যেকটা বুথের জন্য, পোলিং স্টেশনের জন্য 20টা ব্যালট পেপার ডিসিআরসি থেকে দেওয়া হয়। 6 নাম্বার যেটা আসছে, in which form the appointment of polling agent is done. Polling এজেন্টদের জন্য কোন ফর্ম দেওয়া হয় তাদের অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করার জন্য, সেটা হচ্ছে ফর্ম 10। 7 নম্বর প্রশ্ন আসছে, the last part of electoral roll is concern with. Electoral রোলের লাস্ট পার্টটা কাদের জন্য বরাদ্দ থাকে, সেটা হচ্ছে অ্যাডিশন সাপ্লিমেন্ট না ইলেকটোরস অ্যাপয়েন্টিং প্রক্সি না electors holding a declared office. এখানে ডি অপশনটি হচ্ছে কারেক্ট, সেটা হচ্ছে সার্ভিস ইলেক্টোরস। সার্ভিস ইলেক্টোরসদের জন্য লাস্ট পার্টটা থাকে, ঠিক আছে, সেটা ইনক্লুড করতে হবে। 8 নম্বরের আসছে 8 statement 1 and 2, a control unit can record maximum 2000 votes. R statement 2 আছে VVPAT paper roll can allow casting of maximum 1500 votes. Correct option কোনটা? এখানে হচ্ছে correct option C, both statement 1 and 2 দুটোই কিন্তু কারেক্ট। নেক্সট যেটা আসছে এটা হলো ফার্স্ট পার্টের। এর পরের পার্টে যেটা আসছে দেখুন সকলেই, পরবর্তী প্রশ্ন 9 নম্বরের প্রশ্ন, which of the following statements are correct? Statement 1 আছে BU, CU, VVPAT not functioning at the time of mock poll. যদি মক পোলের সময় এগুলোর মধ্যে কোনো একটা কাজ না করে তাহলে কোনটাকে রিপ্লেস করতে হবে, বিইউ, সিইউ না ভিভিপ্যাট অনলি? স্টেটমেন্ট 2 আসছে VVPAT not functioning during mock poll, replace VVPAT only and no need of mock poll, তাহলে কিন্তু আর মক পোলের দরকার নেই। এখানে ব্যাপারটা হচ্ছে তিনটেই, C both statement 1 and 2, ঠিক আছে, দুটোই কিন্তু কারেক্ট। 10 নম্বর প্রশ্ন আসছে, which one of the following is correct? A number আসছে copy of electoral roll as marked by the polling agents can not be taken outside the polling station till completion of poll, ঠিক আছে, এটাই হচ্ছে কারেক্ট। আর এটা বিস্তারিত বলছি না, বাকি যেগুলি আছে দেখুন আপনারা কিন্তু একটু দেখে নেবেন। যে ইলেকট্রাল রোলের যে কপিটা থাকে মার্ক কপি, সেটা কিন্তু পোলিং এজেন্টরা পোলিং স্টেশনের বাইরে till completion of poll, poll complete না হওয়া পর্যন্ত কিন্তু বাইরে নিয়ে যেতে পারবেন না। 11 নম্বর প্রশ্ন আসছে statement 1 and 2, media personnel with accreditation card may enter into the polling station. যে সমস্ত মিডিয়া পার্সোনাল আছেন তাদের যদি অ্যাক্রিডিটেশন কার্ড থাকে তাহলে কিন্তু তারা পোলিং স্টেশনে প্রবেশ করতে পারবেন, 1 নম্বরে বলা আছে। 2 নম্বরে বলা আছে যে পোলিং পার্সোনালদের পোলিং স্টেশনে ইন্টারভিউ নিতে পারবেন। তাহলে কোনটা কারেক্ট? এখানে হচ্ছে C, both statement 1 and 2, ঠিক আছে, can not take, ঠিক আছে, ক্যান কিন্তু নয়, can not, নিতে পারবেন না, তাহলে দুটোই কিন্তু কারেক্ট। 12 নম্বর আসছে blind and infirm can vote at the polling station, ঠিক আছে, তাদের জন্য ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম পার্সনদের জন্য পোলিং স্টেশনে কি ব্যবস্থা থাকে? সি নাম্বারটা হচ্ছে correct, under rule 49N companion not less than 18 years, 18 বছরের কম কোনো ব্যক্তি কিন্তু তাদেরকে নিয়ে আসতে পারবে না, 18 বছরের ঊর্ধ্বে কোনো ব্যক্তি এসে প্রিজাইডিং অফিসারের পারমিশন নিয়ে তিনি কিন্তু তাকে ভোটদানে সাহায্য করতে পারবেন।
13 নম্বরের প্রশ্নটা ভালো করে দেখুন, এটা কিন্তু মানে ছবি চিত্র সহ একটা প্রশ্ন, এখানে মার্ক দেওয়া আছে XX, এটা কিন্তু বোঝা যাচ্ছে না ঠিকভাবে, কিন্তু এখানে কারেক্ট অপশন হচ্ছে যে এই বাটনটি কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে ব্যালট সেকশন। ব্যালট সেকশনটা কিন্তু অ্যাকচুয়ালি থাকে ডান দিকে, কিন্তু এইখানে বাঁ দিকে এই চিত্রটি দেওয়া আছে, সেখানে কিন্তু এখানে ব্যালট সেকশন কিন্তু মোটেও নয়, কিন্তু এখানে কিন্তু যেখানে ট্রেনিং দেওয়া হয়েছে সেখানে কিন্তু এই বিষয়টি বলা হয়েছে যে এটা ব্যালট সেকশন, এটাকে নিয়ে কিন্তু কনফিউশন আছে, আপনারা হয়তো কমেন্ট সেকশনে লিখবেন, তাই আমি আগেই বলে দিলাম। 14 নম্বরে আসছে consider the following statements in respect of VVPAT। VVPAT নিয়ে যে বিষয়গুলি আসছে, the VVPAT print 7 self diagnostic slip every time of switching on. তারপরে আসছে 2 নম্বরের প্রশ্ন যেটা আসছে কেটে গিয়েছে, the ballot slip is displayed in VVPAT for 7 seconds while casting the vote, 7 second পর্যন্ত দেখতে পাওয়া যায়। এবং সাইজ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 99 ব্যালট স্লিপেরগুলো 99 মিলিমিটার এবং 56 centimetre breadth. And lock unlock নবটা কিন্তু ভার্টিক্যাল করতে হবে যখন এটা ট্রান্সপোর্টে নিয়ে যাওয়া হবে। তাহলে এখানে কিন্তু এইটা নয়, যখন চলবে ভোট তখনই এটা ভার্টিক্যাল করতে হবে, নিয়ে যাওয়া আসার সময় ট্রান্সপোর্টিং এর সময় কিন্তু সেটা হরাইজন্টালি থাকবে। তাহলে ডি অপশনটা কারেক্ট, 1, 2, 3 and 4 এখানে হচ্ছে কারেক্ট। 15 নম্বর প্রশ্ন যেটা আসছে দেখুন, consider the following statement, there is no mention account of green paper seal in 17C account. 2 নম্বর আসছে presiding officer need not to test VVPAT before mock poll at polling station. Third নম্বরে আসছে if the CU display difference between actual time at polling station it should be replace. তাহলে এর মধ্যে কোনটা কারেক্ট? ঠিক আছে, কারেক্ট অ্যান্সার 2 and 3, প্রথমটা কিন্তু নয়, 2 আর 3টা। পোলিং স্টেশনে কিন্তু মক পোলের আগে কিন্তু প্রিজাইডিং অফিসার ভিভিপ্যাট চেক করার কোনো দরকার নেই, আর যদি এখানে ডিফারেন্স দেখায় তাহলে কিন্তু এটা চেঞ্জ করতে হবে। 16 নম্বর প্রশ্ন আসছে consider the following statement regarding mock poll. Mock poll নিয়ে যেটা কারেক্ট অ্যান্সার কোনটা কারেক্ট? ঠিক আছে, after mock poll all printed paper slip will be taken out, বের করে নিতে হবে, স্ট্যাম্প দিতে হবে পেছনে, back at the mock poll slip এবং ব্ল্যাক এনভেলপে রাখতে হবে। প্রিজাইডিং এবং পোলিং এজেন্টরা ভিভিপ্যাট স্লিপগুলোর মধ্যে কি করবে, সাইন করতে হবে। থার্ড নম্বর আছে এনভেলপটা প্লাস্টিক বক্সে ভরতে হবে এবং সিল করতে হবে পিঙ্ক পেপার সিল দিয়ে। এবং 4 নম্বর আসছে যেটা ড্রপ বক্সে, the cover of drop box will be sealed and attached with address tag. তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে 1, 2 and 4, plastic envelope কিন্তু কিছু এখানে নেই। তাহলে এখানে কিন্তু যেটা আসছে 1, 2 and 4 হচ্ছে কারেক্ট অ্যান্সার, মানে অপশন এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার।
17 number, persons entitled to enter in the polling station other than electors are. Polling স্টেশনে যারা ভোটদান করবেন তারা ছাড়া আর কারা কারা এখানে প্রবেশ করতে পারবেন? Candidates, election agents, one polling agent at a time, observer, micro observer, persons authorized by ECI, child in arms accompanying elector, companion of blind infirm elector, any security person attached to a person except Z+ security. এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে 1, 2, 3 and 4, চারটেই 5 নম্বর ছাড়া। জেড সিকিউরিটি মানে নির্বাচন দলে কোনো ব্যক্তি কিন্তু প্রবেশ করতে পারবেন না, 100 মিটারের দূরেই কিন্তু তাদেরকে থাকতে হবে। 1, 2, 3 and 4 মানে অপশন বিটা হচ্ছে কারেক্ট। 18 নাম্বার আসছে, which of the following documents will be displayed at polling station on poll day? Poll ডেতে কোন কোন ডকুমেন্টস শো করতে হবে, ঠিক আছে, পোলিং স্টেশনের বাইরে। নোটিশ অন এরিয়া, ঠিক আছে, delineating polling station, copy of form 7A, poster on how to cast vote with EVM and VVPAT, important telephone number, working copy of electoral roll, ARL। এখানে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6 ছাড়া বাকি সবকটি, ঠিক আছে। 19 নম্বরে প্রশ্ন চলে আসুন, ম্যাচ করতে বলেছে কলাম এ এর সঙ্গে কলাম বি। ফার্স্ট এটা কিন্তু ভালো করে দেখে নেন, এটা আর আমি বলছি না, স্ক্রিনের মধ্যে একটু রাখছি, ভালো করে দেখে নেন। এটা ডি অপশনটা কারেক্ট, এর সঙ্গে যাবে, এ অপশনের সঙ্গে আসছে 2। আচ্ছা, ফার্স্ট পোলিং পার্সোনেল কি করবেন, second polling personnel, third polling personnel. First polling personnel যেটা আসছে তার কাজ কি? ওয়ানের সঙ্গে আসছে B, identifying the electors in charge of mark copy of electoral roll. Mark copy যেটা থাকবে তার ইনচার্জ হচ্ছেন তিনি এবং যারা ইলেক্টরস আছে তাদের আইডেন্টিফাই করবেন তিনি। সেকেন্ড পোলিং অফিসারের কি কাজ, ঠিক আছে, second polling officer in charge of indelible ink, ঠিক আছে, অমোচনীয় কালির দায়িত্বে থাকবেন, ভোটার রেজিস্টার এবং ভোটার স্লিপ তিনি ইস্যু করবেন। থার্ড পোলিং পার্সোনাল কাজ হচ্ছে C, in charge of CU, control ইউনিটের চার্জে থাকবেন, preservation of voter slip, voter slip তিনি সংগ্রহ করবেন, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ আমি বললাম, ঠিক আছে, এটা আগেই বলেছি, এগুলো কিন্তু ভোট করাতে গিয়ে প্রত্যেকটা দরকার। Consider the following statement regarding entry of in 17A। 17A তে যে যে বিষয়গুলির মধ্যে এই যে পয়েন্টগুলি দেওয়া আছে তার মধ্যে কোনগুলি মেনশন করতে হবে। Note the kind of produce identification documents by electors with its number. In case of EPIC holder, write EP, and in case of other documents, last 4 digit mentioned in the column 3 of form 17A.
ঠিক আছে, আরো অপশন আছে, আরো দুটি। Which of the statement given above is correct? আচ্ছা, এখানে কিন্তু টু অনলি, শুধু 2 নম্বর অপশনটি কিন্তু কারেক্ট। তারপরে 21 নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। Consider the following situation on challenge vote and its solution. দেখুন এইখানে যে সলিউশনটা দেওয়া আছে, one polling agent alleges that an elector is impersonating and deposited ₹2 as challenge fee for it. Solution কি আছে? এন্টার his name, address, যেটা বলা থাকে যা তার নাম এন্টার করতে হবে, তার কাছ থেকে ডিক্লারেশন নিতে হবে, সেই বিষয়টি কিন্তু এখানে লেখা আছে। তাহলে এই যে সলিউশনটি দেওয়া আছে সেটা কিন্তু correct. Ask him to sign, sign করতে হবে। Summary inquiry has to be done. If challenge is establish, hand over such person to police with a written complaint and return challenge fee after taking receipt in column 10 of form 14 and counterfoil of receipt. If challenge is not established, forfeit the fee and write forfeited in column 10 and form 14 and counterfoil the receipt. তাহলে এই অপশনটা মানে সলিউশনটা কিন্তু correct. 22, consider the following statement regarding refuse to vote. যারা ভোট দিতে রিফিউজ করবে কোনটা correct? After recording in voter register, সেই ভোট যিনি দিতে আসবেন তার কিন্তু রেকর্ড অলরেডি করা হয়েছে 14-এর রেজিস্টারে, ঠিক আছে, 17-এ sorry. If an elector decided not to vote, refuse to vote shall be noted in 17A. 17A রেজিস্টারে কিন্তু রিফিউজ টু ভোট সেখানে লিখে রাখতে হবে। Signature of LTI of elector shall be obtained against such remark. তাহলে সেই রিমার্কের পাশে কিন্তু সিগনেচার বা এলটিআই নিতে হবে সেই ইলেক্টরের। তাহলে বোথ 1 and 2 হচ্ছে correct. 23, consider the following statements regarding problem during polling. তাহলে এখানে অপশন এটা হচ্ছে কারেক্ট। দেখুন যে সলিউশনটা দেওয়া আছে বলছে after ballot button is activated in control unit the last voter may refuse to vote. Ballot unit কিন্তু ইস্যু হয়ে গেছে, কিন্তু যিনি ভোট দেবেন তিনি ভোট দিতে চাইছেন না। After the poll was over before close, inadvertently ballot button may have been pressed. যদি ব্যালট বাটনটা আপনার অনিচ্ছাকৃত সত্ত্বেও মানে অসাবধানতা সত্ত্বেও কিন্তু এটা প্রেস হয়ে গেছে, তাহলে সলিউশন কি? To stop the red busy lamp in control unit, switch off the power immediately. পাওয়ারটা কিন্তু সুইচ অফ করে দিতে হবে। Busy lamp will stop glowing, then you may switch on power and close the poll. তাহলে ইমিডিয়েটলি কি করতে হবে? কন্ট্রোল ইউনিটের সুইচ ওইটাকে সুইচ অফ করে দিতে হবে, বিজি ল্যাম্পটা আর জ্বলবে না। তারপর এই প্রসেসটা হয়ে যাওয়ার পর এটা অন করতে হবে এবং পোলটা ক্লোজ করতে হবে। The said solution is proper for the problem. তাহলে এইটা হচ্ছে প্রবলেমের যে সলিউশনটা দেওয়া আছে সেটা কিন্তু ঠিক।
24, consider the following statement regarding setting up the election booth. তাহলে এখানে বুথের জন্য সি মানে অপশন 2টা হচ্ছে কারেক্ট, সেটাই বলে দিচ্ছি, অনেক টাইম যাচ্ছে। Booths will deliver unofficial identity slip to electors without candidates name, symbol and name of political party. এটা কিন্তু তারা করতে পারে প্রতিবারই করে, ঠিক আছে। যারা পার্টি থাকে, যে সমস্ত ইলেকশনে যারা দাঁড়িয়েছে তারা কিন্তু কি করে আনঅফিসিয়াল আইডেন্টিটি স্লিপ তারা কিন্তু বিলি করে। 25-এ যেটা আসছে, consider the following statement regarding voting through absentee postal ballot. কোনটা কারেক্ট? সেটা হচ্ছে D, one only. It is applicable for 85 plus electors, PW electors and 40% of more disability, COVID patient and suspects. তাদের জন্যই কিন্তু কি দেওয়া আছে, consider the following statement regarding voting through absentee postal ballot, তাদের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। এবং আরেকটা যেটা ছিল এখানে অপশন ডিটি মানে ডি মানে ওয়ানটাই কিন্তু কারেক্ট হবে, আর কোনো অপশন কিন্তু থাকছে না। 26 নাম্বার দেখুন, the polling agents are to sign on following paper. কোন কোন পেপারে তাদের সাইন করতে হবে, ঠিক আছে। প্রিজাইডিং অফিসারের রিপোর্ট পার্ট 1 থেকে 5-এ, GPS PPS of mock poll slip, special tag, presiding officer declaration part 1, 2, 3, 4, on 17A during test vote, 17A during close of poll below the signature of presiding. তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে 1, 2, 4 অ্যান্ড 6। এখানে 7টা পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। 6-এ দেওয়া আছে 17C part 1 and movement sheet. Okay, এই সমস্ত মানে অপশন এটা হচ্ছে কারেক্ট। 27 দেখুন স্ক্রিনে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে প্রশ্নগুলি থাকছে, আমরা কিন্তু একটু ভালো করে দেখে নেন। One presiding officer has filled up the 17C part 1 with following data. কি কি ডাটা নিয়ে? নো অ্যানোমেলি, ঠিক আছে। এ অপশন যেটা থাকছে সেটা নিয়ে কিন্তু এখানে বলতে হবে। Total electors votes as per 17A 763, refuse to vote 2, voters not allowed to vote 1, এই সমস্ত কিছু কিন্তু নো অ্যানোমেলিটা মেনশন করতে হবে, ঠিক আছে। 28 part 1 of presiding officers report related to mock poll certificate issue করবেন তিনি। ওকে, 29-এ VVPAT will be on the dash side of BU, ভিভিপ্যাটটা থাকবে লেফট সাইডে vertically. 30 question, VVPAT cable connected to CU. 31 material required for sealing CU after mock poll, address tag দিয়ে সেটাকে কিন্তু ট্যাগ করতে হবে।
দেখুন, শুধুমাত্র অ্যাড্রেস ট্যাগটাই নয়, সরি যেটা বললাম আমি, green paper seal, special tag, address tag, strip seal, এখানে এই 4 নম্বরটা ছাড়া 1, 2, 3 তিনটেই কিন্তু করতে হবে। 32, EDC voters can vote at polling station, at any polling station of that PC except their own polling station where they are enrolled. এখানে কিন্তু অপশন এটা কারেক্ট, এটাই কিন্তু ইডিসি ভোটের ক্ষেত্রে হয়। তিনি নিজের যে পোলিং বুথ, যার গ্রামে বা যে জায়গাতেই হোক, সেই পোলিং স্টেশনে যে বুথে তার নাম আছে সেইটা ছাড়া যে কোনো জায়গাতেই তার যেখানে ভোট পড়বে সেখানে প্রিজাইডিং অফিসারের আইডেন্টি কার্ড দেখিয়ে তার সম্মতি নিয়ে ইডিসি সাবমিট করে তিনি ভোট দিতে পারবেন। 33, items to be displayed in the polling station, কি কি এখানে শো করতে হবে? দেখুন, এখানে যে অপশনগুলি আছে, notice of determining the polling station area, copy of form 7A, poster on how to vote EVM। 33 প্রশ্নটা কিন্তু রিপিটেড মনে হচ্ছে, আগেই বলা হয়েছে। এটা 1, 2, 3, 4, 5 পাঁচটায় যতগুলো পয়েন্ট আছে। 34 কোশ্চেনে চলে আসুন, the sitting order of polling agents in the booth will be as follows, কেমনভাবে হবে? Nationally recognised political party, state recognised political party, registered political party, independent candidate. 1, 2, 3, 4 চারটেই এখানে হবে। 35, during mock poll a total of at least কতগুলি দিতে হবে? নোটা সমেত, ইনক্লুডিং নোটা, ঠিক আছে, 50টা, মিনিমাম 50টা কিন্তু ভোট দিতেই হবে। 36, CU power pack change is related to কি? এখানে হচ্ছে part 2 of the presiding officer report, এটা কিন্তু প্রিজাইডিং অফিসারের পার্ট 2 রিপোর্টের সঙ্গে কানেক্টেড। ব্যাটারিটা কিন্তু বের করে নিতে হবে এবং সিইউ পাওয়ার প্যাক চেঞ্জ যেটা আছে সেটা কিন্তু প্রিজাইডিং অফিসারের পার্ট 2 রিপোর্টে এখানে মেনশন করতে হবে, যদি এটা হয় তবেই। 37, before signing by the first voter in the voter register 17A, the dash will be verified with the presiding officer and record in 17A in the ink that total in the control unit check and found to be 0 and put their signature. এখানে কোনটা? ফার্স্ট পোলিং অফিসার কে করবেন? The first polling officer will verify with the presiding officer এবং 17A তে কিন্তু এটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে আসছে 38, consider the following statements regarding duty of polling officer. Polling অফিসারের ডিউটির সঙ্গে কোনটা কানেক্টেড? সেটা হচ্ছে 1, 2, 3। দেখুন, 1, 2, 3 যে অপশন তিনটে দেওয়া আছে তিনটেই কিন্তু correct. The first polling officer will be identify the voters, he will have to custody or mark copy of the electoral roll, তার কাছে কিন্তু সেটা থাকবে। সেকেন্ড যেটা বলা হয়েছে ম্যাচিং এর ক্ষেত্রে যেটা ছিল সেই অপশনগুলি এখানে তুলে ধরা হয়েছে, তিনটেই correct. 39, approve alternate identity card apart from EPIC card ছাড়াও আর কি কি আছে? Voter information slip, driving licence, voter photo identity card issued by the central government or state government or public limited company, bank or post office passbook, PAN card. এখানে হচ্ছে প্রথমটা ছাড়া, ভোটার স্লিপটা ছাড়া 2, 3, 4, 5 চারটে কিন্তু কারেক্ট।
তাহলে এটা হচ্ছে 39। এবার চলে আসুন 40 নম্বর, আচ্ছা 40 নম্বরের প্রশ্নটা নিচেতে আছে, who will issue the voter slip, K issue করবে? Second polling officer. খুবই সহজ, কিন্তু সকলেরই জেনে রাখা দরকার যেটা ভোট করাতে যাচ্ছেন। In case of EDC vote, the second polling officer will enter the details of voter in the register of voter form 17A তে। তিনি কি কি ফিল আপ করবেন? Serial number, part number, assembly segment number তিনি কিন্তু লিখবেন। 42তে if any voter complains that VVPAT is displaying wrong paper slip, then he she should report the matter of the presiding officer. The presiding officer will fill up the details of that voter in 17A and ask the voter to give a test vote দিতে বলবেন, ঠিক আছে, টেস্ট ভোট দিতে বলবেন। Tender vote account has to be maintain in form number, কোন ফর্মে ভরতে হবে সেটা হচ্ছে 17B। সরি আমি আবার বলছি, এখানে কিন্তু এ বি সি দেওয়া আছে, এখানের মধ্যে 1 2 3, the top sheet of E roll will not clearly indicate the total electors of the auxiliary PS. The electors will go to the auxiliary PS as per division of the serial number of the main roll. The number of auxiliary PS will be written suffixing ABC with the number of main PS. তাহলে select the correct answer, কোনটা হচ্ছে? 1, 2 and 3, 1, 2 and 3। 44 দেখুন, the presiding first polling officer has to send SMS for poll monitoring. The following are some SMS sent by one presiding officer. কি কি ভরতে হবে? 1, 2, 3 and 4, sorry 1, 2, 4 and 3, 1, 2, 4 and 3। ঠিক আছে, প্রথমে 1টা পাঠাতে হবে, তারপরে 2টা, তারপরে 4টা, তারপরে আসছে 3টা। Consider the following statement regarding voting compartment. Voting compartment সম্বন্ধে এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। তাহলে এখানে 1, 2, 3 and 4 অপশানটা হচ্ছে কারেক্ট, মানে চারটে অপশান দেওয়া আছে, চারটেই কারেক্ট, দেখে নিন চট করে। তারপরে আসছে 46, consider the following statement, 3 and 5 এই দুটি কিন্তু কারেক্ট। 3 নম্বর অপশানটা দেখুন, if no polling agent arrives or only one agent is present, wait for 15 minutes. Mock পোলের সময় 5:30টায় শুরু হচ্ছে, 15 মিনিট আপনি 5:45 অবধি ওয়েট করবেন। যদি কেউ আসে তাহলে তারপরে কিন্তু আপনারা যারা আছেন প্রিজাইডিং সময় পোলিং পার্সোনাল নিয়ে মক পোলটা অনুষ্ঠিত করবেন। আর 5 নম্বরে আছে BU CU VVPAT becomes defecting during mock poll, only that unit has to be replace. যদি সেই ইউনিটটা প্রবলেম করে তাহলে সেইটাই শুধুমাত্র চেঞ্জ করতে হবে। 47, in a polling station having 100% EPIC coverage, 5 electors A, B, C, D, E came with only following documents. ঠিক আছে, কি কি ডকুমেন্টস নিয়ে আসবে দেখুন, ডি অনলি, শুধুমাত্র উইথ ভোটার ইনফরমেশন স্লিপ যদি এটা হয়, who will not be allowed to cast vote. ঠিক আছে, বাকি ওই যে কি কি ডকুমেন্টস এখানে ভ্যালিড সেটার উপরেই ডিপেন্ড করে কোশ্চেনটা। যদি কেউ শুধুমাত্র ভোটার স্লিপ নিয়ে আসে তাহলে কিন্তু তাকে ভোট দিতে দেওয়া যাবে না, বাকি যেগুলি দেওয়া আছে সবগুলি কনসিডার করা যাবে। Consider the following statement regarding electoral roll. এখানে কিন্তু প্রশ্নটা বেশ বড় আছে, একটু দেখে নেন। D number 1 2 3 4 and 6, এটা হচ্ছে কারেক্ট। 49 আসছে, consider the following statement regarding close of poll. আচ্ছা, আমি আরেকবার বলি, এই পুরো পেপারটা যেটা আছে সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। টেলিগ্রামে গিয়ে apur e pathshala লিখে সার্চ করুন, যে টেলিগ্রাম চ্যানেলটা আসবে সেখানে কিন্তু আমি এটা এক্ষুনি আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে, কেননা বেশ বড় বড় প্রশ্ন আছে, সেগুলি কিন্তু সকলেরই জানা দরকার, তাই সকলকেই বলবো এগুলি আপনি সেখানে পেয়ে যাবেন। পুরো পেপারটাই 50টা প্রশ্ন সেখানে দেখে নিতে পারবেন, আরামসে পড়ে নিতে পারবেন। ঠিক আছে, তাহলে 49টা প্রথমে দেখে নিন একটু, 1 3 4 and 5 এটা হচ্ছে কারেক্ট। অ্যান্ড 50টা consider the following statement regarding use of indelible ink, অমোচনীয় কানির সম্বন্ধে লেখা আছে 1 2 3 and 4, এটা হচ্ছে কারেক্ট। তাহলে এই হচ্ছে 50টি প্রশ্নের উত্তর। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে বলবো এইগুলি মনোযোগ সহকারে দেখুন, কেননা ভোটে এইগুলো কিন্তু সকলেরই জানা দরকার যে সমস্ত পোলিং পার্সোনাল রয়েছেন। এবং টেলিগ্রাম চ্যানেলে আমার এটা পেয়ে যাবেন। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিও একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।